শুভ সকাল নোয়াখালী মাইজদি হচ্ছে নোয়াখালী যাওয়ার বাস স্ট্যান্ড। এখান থেকে আমি নোয়াখালী যাব, দেখি ড্রাইভারকে কনভিন্স করতে পারে কিনা। দেখা যাক ওস্তাদকে কনভিন্স করতে পারে কিনা, মাইজদি পর্যন্ত আমাকে নিয়ে যায় কিনা। ওস্তাদ আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি হচ্ছে থ্যালাসেমিয়া সচেতনতায় বাংলাদেশের 64 জেলায় ঘুরতেছি। টাকা ছাড়া নেওয়া যাবে আমাকে? টাকা ছাড়া মাইজদি পর্যন্ত? Thank you ভাইয়া। উনি হচ্ছে আমাকে টাকা ছাড়া মাইজদি পর্যন্ত নিলেন। রফিক ভাইয়ের সাথে বিদায় নিয়ে নিচ্ছি। উনি আমাকে আসলে জোর করে 500 টাকা ঢুকে দিছে। ভাই চিরকৃতজ্ঞ আপনার সাথে, চিরকৃতজ্ঞ। ভালো থাকবেন, হ্যাঁ আবার দেখা হবে ইনশাল্লাহ, দোয়া করবেন। ফেনী থেকে নোয়াখালী যাচ্ছিলাম, তো যাওয়ার পথে ফেনী মহিপালে ওস্তাদরে বললাম, নোয়াখালী ড্রাইভার ভাইকে বললাম যে আমাকে টাকা ছাড়া নেওয়া যাবে কিনা নোয়াখালী মাইজদি। তো ভাই এক কথাতেই রাজি হয়ে গেলেন। ওস্তাদের নামটা?
সাব্বির।
ওস্তাদের বাসা কোথায়?
সোনাপুর।
আমাকে বাস ড্রাইভার মামা নোয়াখালী সুপার মার্কেটের সামনে নামিয়ে দিলেন। তো এখান থেকে কই যাব নিজেও জানি না আসলে। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি নোয়াখালীর মেইন সিটি মাইজদিতে। এটা হচ্ছে মাইজদির ব্যস্ততম একটা সড়ক। এখানে দেখা যাচ্ছে রাস্তায় যানজট হয়ে আছে, তার মানে বোঝা যাচ্ছে এটা মাইজদির সবচেয়ে ব্যস্ততম এরিয়া। এখন আমি কই যাব, কোথায় থাকবো জানি না, নামাজটা আগে পড়ে নিই, যেহেতু আসরের সময় চলে যাচ্ছে। এটা হচ্ছে নোয়াখালীর জেলা মডেল মসজিদ, দেখেন কত সুন্দর। এখানে নামাজ পড়ার সৌভাগ্য হলো। আসলে ভ্রমণে বের হওয়াতে এখন নামাজের শুরু হয়ে গিয়েছে, এখন আমি নামাজ পড়তে যাব। থ্যালাসেমিয়া সচেতনতায় বাংলাদেশের 64 জেলা ভ্রমণে আজকে আমার অষ্টম দিন। অষ্টম দিনে আমি আছি সপ্তম জেলা নোয়াখালীতে, নোয়াখালীর মাইজদিতে। এটা হচ্ছে আমার পিছনে মডেল মসজিদ। মডেল মসজিদে আমি বসে দাঁড়িয়ে ছবি তুলছিলাম। তো ছোটো ভাই কৌতূহলবশত আমাকে জিজ্ঞেস করলো যে আমি কোথায় যাচ্ছি। তো আমি বললাম যে আমি বাংলাদেশের 64 জেলা ঘুরছি টাকা ছাড়া। ও বললো যে এখন কই যাবেন? তো আমি বললাম আমার যাওয়ার কোনো জায়গা নেই, তোমার এখানে রাখা যাবে কিনা। তো সে রাজি হয়ে গেল তার সাথে রাখার। এর মাঝখানে আবার নামাজ পড়ে যখন বের হয়েছি, আশফি ভাই আমাকে কল করলো, এখানে কর্মরত আছেন বাংলাদেশ পুলিশে। দেখি আমার রিজিক কোথায় আছে। ছোট ভাই তোমার নামটা বলো।
মামুন।
মামুন, কি করছো তুমি?
জি। আমার আচার দোকান আছে, আচার বিক্রি করি।
আচ্ছা, ওর আচার দোকান আছে, ও আচার বিক্রি করে, কিন্তু মন মানসিকতা দেখেন কত বড়। ওর মানে ওর সাথে রাখার ও আমাকে ওর সিদ্ধান্ত নিয়েছে। তো আমি ওর কাছে থাকি বা না থাকি, কিন্তু ওর দোকানের আচার খেয়ে যাব। চলো।
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে আচারওয়ালার দোকান, এখানে ও আমাকে ফ্রিতে আচার খাওয়ায়। আর আমার সাথে পরিচয় মানে এখানে এসে দেখা হয়ে যায় আশফি ভাইয়ের সাথে। আশফি ভাই হচ্ছে আজিজ ভাইয়ের ফ্রেন্ড, এখানে কর্মরত আছেন। তো ওনার সাথে নাস্তা পানি খেয়ে, তো আমি আপনাদের এদিকে এগুলো একটু দেখাই। এখানে অনেক স্ট্রিট ফুডের দোকান আছে, দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে কাপড়ের দোকান আছে, তারপর এইদিকে কেকের দোকান দেখা যাচ্ছে।
আর এদিকে হচ্ছে ডিম টুম বিক্রি করছে, স্ট্রিট ফুডের দোকান, আসলে সুন্দরই। আর এটা হচ্ছে আপনার স্নেকার্সের দোকান। আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা স্নেকার্সের এখানে খোলামেলা দোকান রাস্তার পাশে। আর এদিকে হচ্ছে ডিসি অফিস। ভাইয়া, আপনার এই আইডিয়াটা কিভাবে আসে?
আইডিয়াটা আসে এটা আমার ইন্ডিয়াতে দেখি আমি প্রথমে।
আচ্ছা,
রোড ফাইটার একটা পেজে দেখি, তারপর আমার মাথায় আইডিয়াটা আসে।
আর দোকানে বেচা কিনে কেমন হয়? বেচা কিনা কেমন হয়?
বেচা কিনা আলহামদুলিল্লাহ আমার চলার মতো, আলহামদুলিল্লাহ আমি আমার সংসার নিয়ে চলতে পারি।
জি।
আমি আগে চাকরি করতাম, ওইটা থেকেও ভালো চলতেছি আলহামদুলিল্লাহ।
ভাই আবারও প্রমাণ করে দিল যে আপনি উদ্যোক্তা হন, আপনি বিজনেস করেন, এটাই আপনার স্বাধীনতা। উনি চাইলে এখন দোকান বন্ধ করে যেতে পারবে, কাউকে কৈফিয়ত দিতে হবে না। আর যারা পড়াশোনার পাশাপাশি কিছু কিছু একটা করতে যাচ্ছেন, আপনি চাইলে আপনার শহরে এভাবে হচ্ছে স্নেকার্সের কর্নার দিতে পারেন। নোয়াখালীর মাইজদি এসে কোথায় থাকছি দেখেন, এটা হচ্ছে নোয়াখালীর জেলা কারাগার। এখানে আমার এক বড় ভাই কর্মরত আছেন। তো উনি আমাকে হোটেল সাজেস্ট করলেন, কিন্তু আমি ওইখানে থাকতে চাইনি, সবার সাথে থাকতে আমার ভালো লাগে, এই জন্য এখানে চলে আসলাম ওনাদের বাস্তব অভিজ্ঞতা নেওয়ার জন্য, ওনারা যে কত কষ্ট করে চাকরিটা করেন। গতকাল রাতে আমি এখানে এক বড় ভাইয়ের সাথে বেড়ে গেছিলাম, তো এখন বের হয়ে যাচ্ছি নোয়াখালী সরকারি কলেজের উদ্দেশ্যে। দেখা যাক এখানে কোনো লিফট পাই কিনা, আশা করছি পাবো। এখান থেকে দেখি লিফট পাই কিনা। আসসালামু আলাইকুম আঙ্কেল, আমি হচ্ছে থ্যালাসেমিয়া সচেতনতায় বাংলাদেশের 64 জেলা ঘুরতেছি, আমাকে নেওয়া যাবে ফ্রিতে ইয়া পর্যন্ত, বাজার পর্যন্ত? আচ্ছা, thank you. আমার ভাই বলছিল নোয়াখালীর মানুষ নাকি আমাকে নিবে না ফ্রিতে, তো আঙ্কেলকে দেখে বুঝলাম নোয়াখালীর মানুষ যে আসলে ভালো। আঙ্কেলের নাম কি?
মোহাম্মদ আবু জাহের।
আঙ্কেলের বাসা কি এখানে?
এই যে, হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ আঙ্কেল। শুভ সকাল নোয়াখালী মাইজদি। আমি এখন আছি নোয়াখালীর মাইজদিতে। সো এখন আমার যেতে হবে নোয়াখালী সরকারি কলেজে। দেখি আমাকে আবার লিফট দেয় কিনা। নাম হচ্ছে মাস্টারপাড়া মুখ। এখান থেকে আমাকে যেতে হবে সরকারি কলেজে। সরকারি কলেজ ঠিক এই দিকে যায়। সো দেখি আমাকে কেউ ফ্রিতে লিফট দেয় কিনা। যেহেতু আমি কলেজে যাব, আমি একটা কাজে বের হয়েছি, সো আশা করছি এদিকের মানুষ ভালো হবে, লিফট পাবো আশা করছি। আঙ্কেল, সরকারি কলেজ যাবেন? সালাম আলাইকুম। আমি থ্যালাসেমিয়া সচেতনতায় বাংলাদেশের 64 জেলা ঘুরতেছি, আমাকে টাকা ছাড়া নেওয়া যাবে?
টাকা ছাড়া উড়েন, না থাকলে উড়েন।
আঙ্কেল হচ্ছে আমাকে নিলেন। বিশেষ করে নোয়াখালী আসার পর থেকে প্রথমবার লিফট চাইলেই পেয়ে যাই, কেউ না করে না। তার মানে বোঝা যায় নোয়াখালীর মানুষ অনেক আন্তরিক, মানবিক এবং অতিথি পরায়ণ।
আমি এখন চলে আসলাম নোয়াখালী সরকারি কলেজে। সো এখানে থ্যালাসেমিয়া সম্পর্কে সচেতনতায় যিনি আছেন প্রিন্সিপাল স্যারের সাথে দেখা করব। এখান থেকে হচ্ছে আমি চেষ্টা করব আরও যে কলেজগুলো আছে নোয়াখালীতে ওগুলোতে ভিজিট করার। নোয়াখালী সরকারি কলেজ থেকে বের হলাম, এখন নোয়াখালী সরকারি মহিলা কলেজে যেতে হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? নোয়াখালী সরকারি মহিলা কলেজটা কোন দিকে?
এই মসজিদের মধ্যে।
বেশি দূরে আছে?
না, বেশি দূরে না।
আচ্ছা, আমি হচ্ছে থ্যালাসেমিয়া সচেতনতায় বাংলাদেশের ৬৪ জেলা ঘুরতেছি। আপনি কি ওইদিকে যাবেন? আমাকে নেওয়া যাবে কোনোভাবে ফ্রিতে? টাকা ছাড়া নেওয়া যাবে?
হ্যাঁ, যেতে পারেন, সমস্যা নেই।
আসলে দেখেন, উনি কিন্তু খালি দাঁড়িয়ে আছে, যাত্রীর জন্য দাঁড়িয়ে আছে। ওনাকে যখন বললাম আমি টাকা ছাড়া নেওয়া যাবে কিনা, উনিও রাজি হয়ে গেলেন। নোয়াখালীর মানুষ কতটা আন্তরিক আসলে এটাই আবারও বোঝা যায় আর কি। মানে যতবার আমি হচ্ছে লিফট চাইলাম ততবারই পেলাম, তাও আবার একবার, দ্বিতীয়বার কাউকে জিজ্ঞেস করা লাগে নাই আর কি। ভাইয়ার নামটা কি যদি একটু জানাতেন?
আমার নাম আব্দুল মান্নান।
বাসা কোন জায়গায়? এখানে?
আমার বাসা সোনাপুরের দক্ষিণে বাংলা বাজার।
এটা হচ্ছে নোয়াখালী সরকারি মহিলা কলেজ। আর এই ভাইটা হচ্ছে আমাকে লিফট দিলেন, টাকা ছাড়া নিয়ে আসলেন। আমি যদি জানতাম এত দূরে তাহলে হচ্ছে ভাইকে এত কষ্ট দিতাম না। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ নিয়ে আসার জন্য, অনেক কষ্ট দিলাম আপনাকে ভাই। ঠিক আছে, নোয়াখালী সরকারি মহিলা কলেজ থেকে এখন আমি চলে যাব, দেখি লিফট পাই কিনা। আচ্ছা, দাঁড়ালো দাঁড়ালো। ভাইয়া কতটুক যাবেন? নেওয়া যাবে? আমি হচ্ছে বাংলাদেশের ৬৪ জেলা ঘুরতেছি টাকা ছাড়া, থ্যালাসেমিয়া সচেতনতা, নেওয়া যাবে? কেমন আছেন ভাইয়া? ভালো আছেন? আমি জাহিদ, বাংলাদেশের ৬৪ জেলা ঘুরতেছি থ্যালাসেমিয়া সচেতনতা আর কি। প্রতি জেলার গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো কিন্তু এখানেই। এই জায়গাটার নাম হচ্ছে, মানে এই এলাকাটার নাম হচ্ছে মাইজদি। মানে নোয়াখালীর যত গুরুত্বপূর্ণ প্রতিস্থাপনাগুলো আছে, ডিসি অফিস, তারপর হচ্ছে আদালত, মানে যত ধরনের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো আছে সবগুলো কিন্তু মাইজদিতে। মানে নোয়াখালীর প্রাণকেন্দ্র বলা হয় মাইজদি আর কি, মাইজদিকে। নোয়াখালী এসে নোয়াখালী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যাব না, এটা কি হয়? তো ভাইকে বললাম যে নোয়াখালী প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কোথায়, উনি বললো সোনাপুর থেকে যেতে হবে। তো সোনাপুর পর্যন্ত কিন্তু ভাই আমার ভাড়া দিয়ে দিলেন। চিন্তা করছেন, মানে ভাইকে আমি চিনি না, উনি আমাকে চিনে না, কিন্তু এই যে আন্তরিকতা।
উনি আমার ভাই, আমি প্রবাসী, কিন্তু আমি প্রবাসী।
আপনার নাম?
রুবেল।
ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা এই মনপুর।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, দোয়া রাখবেন।
ওকে, আল্লাহ হাফেজ, দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ অবশ্যই। নামিয়ে দিছে সোনাপুরে, সোনাপুর থেকে আমাকে যেতে হবে নোয়াখালী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। বড় ভাই, নোয়াখালী প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যাবেন? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, দেখি আমাকে কে নেয়।
এই মুহূর্তে আমি আছি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে। আজকে নোয়াখালী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টা ঘুরে দেখব। যেহেতু নোয়াখালী এসেছি ঘুরতে, নোয়াখালী বিশ্ববিদ্যালয়টা ঘুরে দেখবো না এটা কি হয়? এটা হচ্ছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এটা একদম ফ্রন্ট সাইড। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রশাসনিক ভবন, আর এটা হচ্ছে আমি। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আমাকে যেতে হবে আবারও সোনাপুর। ওইখান থেকে লক্ষ্মীপুর যাব। দেখি এখান থেকে লিফট পাই কিনা। আপনি যাবেন সোনাপুর? আমি হচ্ছে বাংলাদেশের ৬৪ জেলা থ্যালাসেমিয়া একটা রোগ আছে, এই রোগটা সম্পর্কে সচেতনতায় ঘুরতেছি আর কি, সচেতনতা বৃদ্ধির ক্ষেত্রে। তো আমি টাকা ছাড়া এতটুকু আসলাম, ৭টা জেলা টাকা ছাড়া নেওয়া যাবে সোনাপুর পর্যন্ত? আচ্ছা, ভাইয়াকে কিন্তু আমি প্রথমে জিজ্ঞেস করেছিলাম কিভাবে যাব লক্ষ্মীপুরে, উনি বললেন আবার সোনাপুরে যেতে হবে। তো আপনাদের দেখানোর জন্যই আসলে আবার ভিডিও করলাম, কারণ হচ্ছে নোয়াখালীর মানুষ এত আন্তরিক, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি। এই পর্যন্ত আমি ৪টা লিফট পাইলাম, ৪টা হচ্ছে লং লং, অনেক দূরে দূরে কিন্তু। হ্যাঁ, ধরেন এখান থেকে সোনাপুর পর্যন্ত কয় টাকা ভাড়া?
সোনাপুর থেকে এমনিতে 40 টাকা ভাড়া, সিঙ্গেলে যাইলে আর কি, আর যদি ডাবলে যায়।
আচ্ছা দেখেন, এখান থেকে সোনাপুর পর্যন্ত কিন্তু ৪০ টাকা ভাড়া, আর ভাই আমাকে ফ্রিতে নিচ্ছে। এটা আসলে মানবিকতার একটা পরিচয় দিলেন তিনি, কারণ মানবিকতা না থাকলে, আন্তরিকতা না থাকলে কোনো মানুষ মানুষকে এমনিতে ৪০ টাকা ভাড়া ফ্রিতে নেয় না। সোনাপুর থেকে ড্রাইভার সাহেবরা আমাকে বললো যে চৌরাস্তা হয়ে যেতে, সোনাপুর হয়ে গেলে নাকি অনেক লেট হবে। তো আমি এখন এখান থেকে দেখি গাড়ি পাই কিনা, লিফট পাই কিনা।